Hello everyone, good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। ভিডিও শুরুতেই ডাক্তারখানা।
হুব্বা শ্যামল, হুব্বা।
হুব্বা শ্যামল।
হুব্বা শ্যামলকে চেনো?
হ্যাঁ, হুগলির ডন।
ইসা।
তো যাই হোক, চলো। আসলে ওই সোমনাথের কদিন ধরে মাথা ঘুরছে, তার জন্য চোখেও একটু কম কম দেখছে বলছে, ওই জন্য চোখের ডাক্তার। আমি ভেবেছিলাম মনে হয় ও মন্দিরা আই হসপিটালে নাম লিখিয়েছে, এখন শুনছি লায়ন্স ক্লাবে লিখিয়েছে। তো
না, কালকে ডাক্তার দেখিয়েছি, একটা টেস্ট বাকি ছিল কিছুক্ষণের জন্য,
কিছুক্ষণের জন্য সবকিছু ব্লাড দেখবে, কয়েক ঘন্টার জন্য সবকিছু ব্লাড দেখবে, কিছুক্ষণের জন্য সবকিছু পোর্ট্রেট মোডে দেখবে, ওই জন্য।
মানে ব্লাড দেখবে, পোর্ট্রেট মোডে দেখবে, ঠিক আছে। তো কালকে টেস্টটা করাতাম, কালকে যেহেতু আমাদের অনেক কিছু প্ল্যানিং ছিল, অ্যানিভার্সারি ছিল, তো ঘোরাঘুরির ব্যাপার ছিল, ওই জন্য করিনি। সব টেস্ট করিয়ে এসেছি, খালি একটা টেস্ট বাকি আছে। চোখের পাওয়ার ঠিক আছে, ঠিক আছে, খালি ওই সুগারের যে চোখ টেস্ট হয় না, চোখের কর্নিয়া না কি টেস্ট হয়, সেটা টেস্ট হবে, মানে চোখের ভিতরে কোনো শিরা উপশিরা হয়েছে নাকি, ওটার টেস্ট হবে।
তো সেজন্যই এখন আমরা রওনা দিচ্ছি। তো মেয়েকে ওই জন্য সকালটা আসতে না করলাম, যেহেতু আমরা বাড়িতেই থাকবো না, এসে কি করবে। তো চলো, আর আজকে আবার সকালবেলা দিদি ফোন করে বলে দিয়েছে আজকে কাজে আসবে না। ঘরের কাজ বাসি সেরে নিয়েছি, বিছনা টিছনা তোলা, ঘরের কাজ বাসি সব হয়ে গেছে, শুধু বাসন পড়ে রয়েছে। বাড়ি ফিরে বাসন মাজবো আর রান্না বসাবো, ঠিক আছে। দেখি কখন ফিরতে পারি। আর আমি ব্রেকফাস্টটা বাইরেই করে নেবো। সোমনাথ বাড়িতেই করে নিয়েছে, ছাতু ফল ডিম সিদ্ধ খেয়ে নিয়েছে, কিন্তু আমি বাইরে করে নেবো ব্রেকফাস্ট। হেলদি কিছু করবো, চাপ নিও না। চলো বেরিয়ে পড়ি। চশমাটা নিই। মামার চশমা, মামার চশমা, জায়গার জিনিস জায়গায় না থাকলেই তো সমস্যাটা হয়। দাঁড়াও আসছি পরে, খুঁজে নি চশমা কোথায় গেল। চলো যাই। তো বন্ধুরা, এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট, একদম হেলদি খাবার, পাতলা করে ঘুগনি আর তার সাথে দুটো রুটি, ঠিক আছে। চলো, এই যে এই দোকান থেকে নিলাম। বিশাল ভিড়, দেখবে তোমরা কত ভিড়, দাঁড়াও চেষ্টা করছি দেখানোর। এর বেশি আর করার সাহস পেলাম না, যদি কেউ বকা দেয়, বুঝলে তো, যদি এখানকার স্টাফরা একটু সরে যায় করার চেষ্টা করব।
আমি এই কেকটা কিনতে বলছিলাম, এরকম কেক কিনবো, ঠিক আছে?
এটা কেক?
হ্যাঁ, এই আমার বন্ধু।
দেখো কেকটা, কি দারুণ কেক। এটা কেক মনেই হচ্ছে না, শাখা পলা সিঁদুর কামড়ে কামড়ে খেয়ে নেবো।
এ সুন্দর সুন্দর ডিজাইন কেক করে, শুধু এই করে না, এ সুন্দর সুন্দর ডিজাইনের কেক করে।
কি দারুণ!
এই দেখো,
এই দেখো আমরা ফ্রিতে প্রমোট করে দিচ্ছি, দেখেছো?
এই দেখো, এই দেখো,
না প্রমোট করে দিয়েছি, বলো আমি পেড প্রমোশন করি, ফোন করো, টাকা পাঠাতে বলো।
এটা আমার ওই ইয়ে বন্ধুর বউ।
বিবির বাড়ির লোক তিনতলা 16 নম্বর ঘরে আসবে।
হেডফোন থাকলে মানে 1-1.5 ঘন্টা এরকম চোখ বন্ধ করে বসছিল, ঘুমিয়ে বললো, পেট দিয়ে দিতে পারতো, ঘুমিয়ে পড়তাম একটা
1 ঘন্টা এভাবে থাকতে বলেছে, ঠিক আছে?
1-1.5 ঘন্টা, তারপরে উপরে গিয়ে পরীক্ষা।
নেমেছে তোমার যখন চোখে দিচ্ছিল?
না না না, ও কিছু দেবে না মনে হয়, ওই ড্রপটা দিয়ে মনে হয় ওই টেস্টে বসিয়ে দেবে, আর কিছু করবে না মনে হয়।
ও ড্রপ দিয়েছে, টেস্ট হয়নি এখনো, 1 ঘন্টা পরে টেস্ট হবে।
5-6 ঘন্টা, 5-6 ঘন্টা ঝাপসা থাকবে।
ভাজা দাও আর ওই এক কাপ চা দাও, তাহলে দেখো খুচরো হয়ে যাবে। সোমনাথের খিদে পেয়েছে বলছিল।
দাঁড়ান, আপনারটা হিসেব করি।
টাকা কত করে?
5 টাকা।
তাহলে ওদের 30 টাকা হবে।
এই দেখো আমরা আছি হচ্ছে রানাঘাটের এই লায়ন্স ক্লাব। এই লায়ন্স ক্লাবে আমাদের মানে ফ্রিতে চোখের চিকিৎসা হয়, খুব ভালো বুঝলে। অনেক দূর দূর থেকেও আসে, এত ভালো এদের চিকিৎসা ব্যবস্থা, মানে রানাঘাটের মধ্যে সব থেকে ভালো এটা। আমি যতদূর জানি এই লায়ন্স ক্লাবের পেছনেই হচ্ছে আমার বাবার বেস্ট ফ্রেন্ডের বাড়ি। সম্ভবত এই বাড়িটা হচ্ছে আমার বাবার বেস্ট ফ্রেন্ডের বাড়ি। একবার ঢুকবো? কত বছর আসিনি, কত বছর। আমি বিয়ের আগে মনে হয় লাস্ট এসেছিলাম বাবার সাথে, বাবার হাত ধরে। বিয়ের আগে মানে 15 বছর আগে বাবার হাত ধরে এসেছিলাম, ভাবতে পারছো? যদি এই বাড়ির বউটাকে দেখতেও পেতাম তাহলে আমি হয়তো আমার পরিচয় দিলেই আমাকে চিনতে পারতো। কি ভালোবাসতো আমাকে, কি ভালোবাসতো বিষ্ণু কাকু আর বিষ্ণু কাকুর বউ। জানি না এখানে আছে কি না আদেও। কোনো রকম বাড়িতে তো মানুষজনের চলাফেরা উঠোনে দেখা যাচ্ছে না, উকি মেরেও দেখতে পাচ্ছি না। যাকে চলো সোমনাথের কাছে যাই, ও একা বসে আছে। চাটা খাচ্ছিলাম বলেই ওয়েট করছিলাম, চা খাওয়া কমপ্লিট। সে কখন ভেতরে নিয়ে গেছে, এখনো বাইরে আসছে না টেস্টের জন্য। আমি বললাম যে আমিও যাই ভেতরে, আমাকে ভেতরে নিল না, বাইরে বসে আছি। কি হচ্ছে ভেতরে, কি করছে ভগবান জানে। কিছু দেখতেও পাচ্ছে না। ওই যে চোখে যে ড্রপটা দিয়েছে না টেস্ট করার জন্য, ওই ড্রপটা দেওয়ার পর থেকে কিছু দেখতেও পাচ্ছে না।
যদি ঠিক না হয় তাহলে টুকটুকি করে বাড়ি যেতে হবে। গাড়ি গ্যারেজে রাখা আছে, তাহলে গাড়ি গ্যারেজেই থাকবে, আমরা টোটো করে বাড়ি যাবো। আর যদি দেখতে পাই তাহলে হয়ে গেল। যতক্ষণ না বেরোচ্ছি ততক্ষণ শান্তি নেই।
10 টাকা আছে তোমার কাছে?
দিয়ে জিজ্ঞেস করো দিয়েছে নাকি? দিইনি, দিইনি, দিয়েছে বললে ওরকম হয়, 10 জন বলে।
আর 20 টাকা নেবো।
এই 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 এই
ভাই, এই আমার
দাঁড়াও দেখছি,
চোখে দেখতে পাচ্ছি, চোখে দেখতে পাচ্ছি বলে 3 টাকাটা চাইলাম, টাকা দেখতে পাচ্ছি।
আস্তে না না, আস্তে হাঁটো, তুমি আস্তে হাঁটো, আস্তে হাঁটো।
আরে না, চোখ মুখ সব ঠিক আছে, সব ওকে।
না না, ও বলছিল আমি কিছু দেখতে পাচ্ছি না, ঘোলাটে ঘোলাটে দেখছি।
খালি এক মাসে এক মাস, আরে সেই ওষুধটা দেওয়ার জন্য এই আমি ইয়েটা দেখতে পাচ্ছি না, ডিসপ্লেতে আমার মুখ দেখতে পাচ্ছি না, তা আমি মানুষজন দেখতে পাচ্ছি না।
তাহলে একই তো হলো, ডিসপ্লেতে মুখ দেখতে পাচ্ছে না। চিন্তা করো, ডিসপ্লেতে মুখ দেখতে পাচ্ছে না, আবার বলছে সব দেখতে পাচ্ছি।
হ্যাঁ, টাকার নোট ফোট গুনে গুনে নিচ্ছি।
হ্যাঁ, নোট গুনে গুনে নিচ্ছে।
আরে ছাড়, লজ্জা লাগছে কি, আমি অসুস্থ না।
না না, আস্তে হাঁটো।
হুম,
চলো দেখি, টুকটুকি করছি।
আচ্ছা না, টুকটুকি করতে হবে না, টুকটুকি করতে হবে না,
গ্যারেজ থেকে গাড়ি পরে নিয়ে নেবা। তো ও ডিসপ্লেতে ফোন দেখতে পাচ্ছে না, ওনাকে এখন বাইক চালিয়ে বাড়ি যাবে।
বলছি বেশি যে কি এখান থেকে খেয়ে যাবো নাকি বাড়ি গিয়ে খাবো?
খেয়েই যাই চলো, ক্যান্টিন থেকে খেয়ে নি।
আবার এখান থেকে অর্ধেক খাবারই তো নষ্ট করবো আমি, আলু ফালু বাদ দিয়ে দেবো।
কিছু দেখতে দেখতে পাবেন না তো, আমি মেখে দেবো ভাত।
আলু ফালু
চলো চলো ক্যান্টিন থেকে ভাত খেয়ে নি। আচ্ছা ক্যান্টিন,
এখানে দোতলায় চলে যান।
আচ্ছা এই দাঁড়াও, হোঁচট খাবা বাইকের সাথে। কি গো, বাদিকে সিঁড়ি। আমার মনে হচ্ছে বিয়ে বাড়িতে খেতে উঠছি, গন্ধ যা বেরিয়েছে। ক্যান্টিনে তো হালকা পাতলা রান্না করার কথা। না, এটা সাধারণ বিষয়, এটা সাধারণ না না, আমি ক্যান্টিনেই খাবো।
ডাক্তারদের লাঞ্চের টাইম ফিক্সড আছে নাকি? সব ডাক্তার তো একবার হুশ করে আসতে পারে না।
ডাক্তারদের লাঞ্চের টাইম চলছে, ওই জন্য সাধারণ মানুষকে খেতে দিল না। আমি কেন সাধারণ মানুষ হলাম? আমি তো অসাধারণ হতে পারতাম বলো। তাহলে আজকে আমাকে ক্যান্টিন থেকে তাড়িয়ে দিত না। কি জ্বালা। বলছে এখন ডাক্তারদের লাঞ্চ টাইম, 5 মিনিট অপেক্ষা করতে হবে বললো, 5 থেকে 7 মিনিট অপেক্ষা করতে হবে। আমি আবার অপেক্ষা টপেক্ষা করি না, ঠিক আছে? আমি এখন চলে গেছি, আমি আমার নিজের ওয়েট নিয়ে বেরিয়ে গেছি। চলো এই দাঁড়াও, দেখো ফুটো মস্তান, ফুটো মস্তান না, ধরো হাত ধরো। চলো এবার।
এমনি দেখতে পাচ্ছি কিন্তু ঝাপসা দেখছি, মানে মানে কেমন লাগছে বলতো, সেই ব্লার ব্লার।
তো একই তো হলো, কোথায় গুঁতো খাবা তুমি? গ্যারেজ থেকে এখন বাইক নেবা, দিয়ে সামনে লরিগুলোকে ব্লার ব্লার দেখবা।
এই আমার দায়িত্ব।
এই গলিতে ঢুকবো তো, আমার বাড়ি এখান থেকে কত দূর?
অন্ধের কি বা দিন কি বা রাত, সবই সমান।
নিজে চশমা লাগিয়ে ঘুরছে। হ্যাঁ, এই বয়সে দেখো কোনো চশমা নেই চোখে এখন। এই বড় অহংকার করছি, আবার শালা দিয়ে বলে দাঁড়া কালকে দিয়ে দেবো সব তোর। এটা কি আয়ুর্বেদ? আয়ুর্বেদ ফিশ স্পা, এই স্যার এখানে ফিশের স্পা হয়, এই যে মাছ।
মাছ দিয়ে স্পা করে, পায়ে করে না সেই।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার নিয়ে না ছবি।
কেন তুমি কি মাছ দিয়ে স্পা করবা?
তুমি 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 করবা, তুমি তুমি করবা।
চলো, আমার কোনো ইচ্ছে নেই মাছ দিয়ে স্পা করার, আবার চিৎকার করেই মরে যাবো ভয়ে।
কত গো? 10 টাকা।
যাবে না?
যাবে না।
ওইটা না, ওইটা না, এই তো ভুলভাল বাইক নিচ্ছ।
হ্যাঁ, বিড়ালে কি করেছে দেখো। আমি আমার বাইকের সামনে থাকলে ওই দূর থেকে বাইকের গন্ধ পাবো, এটা আমার ছেলের টের পাবো। সাপ যাচ্ছে কিন্তু একদম, হ্যাঁ?
ঝাপসা দেখছো? আজকে আমাদের টোটো করে বাড়ি গেলে কি হতো, বাইকটা নাই গ্যারেজেই থাকতো।
না না,
যদি কোনো গাড়ির সাথে ঠুকেছো।
গোলা বড় বড় মানুষকে দেখতে পাচ্ছি, তাহলে সারা জীবনের মতো কাউকে দেখতে পাবো না।
বড় বড় মানুষকে দেখতে পাচ্ছ রাস্তাঘাটে কত ছোট ছোট মানুষও আছে, ছোট ছোট গাড়িও আছে, সাইকেল ফাইকেল রয়েছে।
ওঠো ওঠো, অতটা ইয়ে হয়নি, পুরো ঝাপসা এরকম হয় মানুষের ফিল করতে পারছি।
ওষুধ কখন নেবা?
চারবার লাগাতে বলছে, এক মাস লাগিয়ে, এক মাস ঠিকঠাক, এক মাস এই তো চারবার লাগাতে বলেছে, এক মাস হয়ে ছেড়ে দেবো।
4 মাস লাগাতে বলেছে?
যার চোখের সমস্যা না হলে আসার দরকার নেই, চোখ ওকে আছে।
ও ও ও, চোখের জল ঠিক আছে?
ওই ড্রপটা দিতে চোখের জলটা ঠিক হয়ে যাবে।
ডাক্তার ওকে বলেছে ওর চোখের জল শুকিয়ে গেছে, এত কান্না কেঁদেছে ওই জন্য চোখের জল শুকিয়ে গেছে।
ওই চোখের জলটা যাতে বাড়ে ওই জন্য ওই ওটা।
ঠিক আছে চলো। ফাইনালি বাড়ি চলে এসেছি বন্ধুরা, আমাদের মিশন সাকসেস। চলো চলো, তালা খুলতে হবে। চাবি উধার দেখ।
আমি তো কিচ্ছু দেখতে পাচ্ছি না,
তাহলে তুমি ওখানে কিচ্ছু দেখতে পাচ্ছ না, তুমি বাইক চালিয়ে নিয়ে আস।
মানে মুখ ফুক কিচ্ছু দেখতে পাচ্ছি না, মুখ
এতক্ষণ জ্ঞান দিচ্ছে, ওই দেখো একটা চাবি খুলে পড়ে গেল।
চাবিটা তুলতে গিয়ে আশেপাশে হাতড়াচ্ছে।
ছোট জিনিস দেখতে পাচ্ছি না, বড় জিনিস দেখতে পাচ্ছি। ঠিক হয়ে যায়, 5-6 ঘন্টা পর বললে ঠিক হয়ে যায়।
যাও রেস্ট নাও, বিছানা করে দিই।
খিদে পেয়েছে আমার।
ক্যান্টিনে খাবার হয়নি। এখন আমি তোমার জন্য কি রান্না করতে পারি? চলো দেখি, চেঞ্জ করি, চেঞ্জ করে দেখি কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়। এখন কটা বাজে জানো? দুপুর 2টো বাজে। ভাগ্যিস ঘরের কাজকর্ম কমপ্লিট করে গেছিলাম। ভাগ্যিস আমার ঘরে কোনো কাজ নেই, ঘর পুরো টিপটপ, পুরো দুটো ঘরই একদম টিপটপ, রান্নাঘর টান্নাঘর সব কিছু গুছিয়ে বেরিয়েছিলাম। চলো চেঞ্জ করে নি, খুব ক্লান্ত। তো বন্ধুরা ডিমের মামলেট করছি এখন এটা। আর এই যে গিফট পাওয়া এই প্যানটা আজকে বৌনি করলাম, ঠিক আছে? এটা দিয়ে শুরুয়াত হলো আমার গিফটের, ডিম ভাজা দিয়ে সোমনাথের জন্য। দেখি উল্টাতেই পারছি না। কমপ্লিট। এই হচ্ছে সোমনাথের লাঞ্চ, গরম গরম ভাত আর পুঁই শাক। ধোয়া উঠছে দেখতে পাচ্ছ। আসলে দুটোই কালকের রান্না ছিল, মাইক্রোওভেনে দিয়ে একদম গরম গরম ধোয়া ওঠা ভাত করে দিয়েছি, ঠিক আছে? নাহলে এত বেলায় ওকে খেতে দেওয়ার মতো কিছু খুঁজে পাচ্ছিলাম না, মাথা মুন্ডু। তো চলো ওকে দিয়ে দিই। তো ওকে দিয়ে আসলাম। আর এখন আমি কিছু খাবো না, আমার কিছু খেতে ইচ্ছেই করছে না, ডিম খেতে ইচ্ছে করছে না। আমার একটু মনে হচ্ছে কি এখন একটু ডাল আর মাছ ভাজা হতো, বা একটু সিদ্ধ ভাত আর মাছ ভাজা হতো, তাই মনে হচ্ছে। ডিমটা ইচ্ছা করছে না খেতে। তো যাই হোক, এখন তো কিছু খাবো না, যখন খিদে পাবে তখন দেখা যাবে। চলো, ছাদে প্রচুর জামা কাপড় মেলা আছে, এবার ওগুলো সকালবেলা মেলেছিলাম, ওগুলো তুলতে হবে। একটু বেলা হোক তারপরে তুলবো, একদম তাহলে ভালোভাবে সব শুকিয়ে যাবে। এখন আপাতত বেশ কিছু বাসন জমে গেছে, এগুলো মেজে নিই।
কি খাই বলো তো, বেলা 2টোর সময় ইচ্ছে করছে না রান্না করতে। এখনো ভাত পুঁই শাক সবই আছে ফ্রিজের মধ্যে, গরম করে খাওয়া যেত ডিমের অমলেট করে নিয়ে, কিন্তু আমার ইচ্ছে করছে না। মনে হচ্ছে একটু রুটি হলে পুঁই শাক দিয়ে তাও ভালো খেতাম, ভাত দিয়ে পুঁই শাক নাকি আমার আসলে সকালবেলা দুটো রুটি আর ঘুগনি খেয়েছি, সেটা এখনো পেট ভরা আছে, ওই জন্য হয়তো খাওয়ার প্রতি এখনো মন নেই, এটাও হতে পারে। আবার এটাও হতে পারে ডাল আর মাছ ভাজা খাবো বলে ক্যান্টিনে ঢুকেছিলাম, পাই নাই বলে খাওয়ার প্রতি অনীহা হয়ে গেছে, তাও হতে পারে, জানি না। রাত্রিবেলা গরম গরম রান্না বসিয়ে দেবো, দেখি কি করি। যদি ভাত খাই তাহলে মাছের ঝোল ভাত বসিয়ে দেবো, আর যদি ভাত না খাই রুটি খাই তাহলে তো আর মাছের ঝোল করবো না, তাহলে দেখি তখন কি করা যায়, রুটির তরকারি। চলো ঝটপট করে বাসনটা মেজে নিয়ে হাত ফাত ধুয়ে নিই, দিয়ে আসছি। তোমাদের এখন বোরিং লাগবে আমার বাসন মাজা দেখতে, ঠিক আছে? কারণ আমি স্পিড বাড়াবো না, ওই এডিট করার সময় স্পিড বাড়াও, তারপরে ভয়েস ওভার দাও, না হলে মিউজিক বসাও, অত ঝামেলাতেই যাবো না, র ফাইল পোস্ট করব, অত এডিটিংয়ে যাবোই না আমি, আমার ভালোই লাগছে না। কে অত বসে বসে এডিট করবে, যা করছি একদম র ফুটেজ শেয়ার করবো, র ফুটেজ। চলো আসছি। হ্যাঁ দেখো আমার সিঙ্কটা মাজা হয়ে গেছে, আর সোমনাথের খাওয়া হয়ে গেছে। একবারে সোমনাথের থালাবাটি সমেত সমস্ত বাসন কিন্তু মেজে নিয়েছি, সব কিছু মুছে নিয়েছি, ঠিক আছে। আর একটা 2:45 বাজে, আমি এবার একটু গরম জল বসাই, দিয়ে স্নান করতে যাই। স্নান টান করে তারপরে যদি কখনো কিছু খিদে টিদে পাই, কিছু খেলে তোমাদের সাথে শেয়ার করবো। এখনো অবধি আমার ভালো লাগছে না খেতে কিছু। চলো স্নান টান করে চলে এসেছি ঘরে। আর এখন হচ্ছে দেখি ওই ঘরে গিয়ে একটু শুই, শুয়ে শুয়ে দেখি রুটি বা ডিম টোস্ট, পাউরুটি ফারুটি এসব কিছু অনলাইনে পাই কি না। যদি পাই তাহলে অর্ডার করে দেবো, না পেলে পরে একটু পরে ম্যাগি করে খেয়ে নেবো, ঠিক আছে। একবার ভাবলাম যে ওই বাড়িতে যাই, দিয়ে দেখি মা কি রান্না করেছে, মানে আমার বাপের বাড়ির কথা বলছি। মেয়ে রয়েছে, একবারে মেয়েকে নিয়ে আসাও হবে, মা কি রান্না করেছে দেখি, ওখানে গিয়ে আমি এক হাতা ভাত খেয়েই আসি। তারপরে ভাবলাম যে না থাক, দরকার নেই।
মা হয়তো, মানে মা তো আর জানে না যে আমি এরকম হঠাৎ করে উদ্ভট প্ল্যান করে উঠবো, হয়তো নিজেদের মতোই রান্না করেছে, আর ঝামেলা বাড়িয়ে লাভ নেই। তো চলো দেখি কি ব্যবস্থা করি। এখনও অবধি সেরকম খিদে পাইনি। এখন কটা বাজে বলো তো? 3:05। বন্ধুরা এখন বাজে হচ্ছে বিকেল 4টে, আর অনলাইনে আমি সেরকম কোনো খাবার খুঁজে পেলাম না যেটা আমি তৃপ্তি করে খেতে পারি। ডাল মাছ ভাজা খুঁজছিলাম, বাট ইচ্ছে করলো না অনলাইনে কিছু অর্ডার করতে। তো এই যে চাউমিন, এর থেকে ভালো খাবার কি হতে পারে? বাট আমি অনেকটা বেশি করে ফেলেছি, আমার এতটা লাগবে না, ঠিক আছে? যেটুকু খাওয়ার সেটুকু খাবো, বাকিটা রেখে দেবো। আমার মেয়ে যদি খায় খাবে, ও যদিও চাউমিনটা পছন্দ করে না, ও ম্যাগিটাই বেশি ভালোবাসে খেতে, তাও করে রাখলাম, ঠিক আছে? তো চলো, এই হলো, এই ভালো হলো, বুঝলে, এই ভালো হলো। বেশিক্ষণ লাগেনি করতে, কারণ আমি দেখো আলু দিইনি, আলু ছাড়া করেছি, শুধু পেঁয়াজ আর ডিম আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আলু টালু দিইনি, তাড়াতাড়ি হলো। সোমনাথও খেতে পারবে আলু ছাড়া তো। আর দেখো কোনো তেলও লাগে নেই, এ দেখো সরাচ্ছি, তেলও লেগে নেই, একদম অল্প একটু তেলের ওপরে চাউমিনটা করলাম, কয়েক ফোঁটা তেলের, একদম তেল দিইনি, ঠিক আছে? চলো। চলো বন্ধুরা, জামা কাপড়গুলো সব তুলে নিয়ে যাই নিচে, দিয়ে আমি এবার একটু শোবো। অনেকক্ষণ ধরে শোবো শোবো করছি, কিন্তু শোয়া আর হচ্ছে না। খালি পেটে ছিলাম, ওই জন্য শুয়ে শান্তি পাচ্ছিলাম না। এবার খাওয়াটা হলো, পেটটা ভরলো, মেয়ের জন্য এক বাটি সরিয়ে রেখেছি। ও যদি সন্ধ্যাবেলার, যদি কি সরিয়ে রেখেছি যখন খেতেই হবে সন্ধ্যাবেলার টিফিনে চাউমিন। চলো জামা কাপড়টা তুলে রেখে এখন সোজা শয়নে যাব আমি, শয়নে। আমার ছাদের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, ভীষণ খারাপ অবস্থা ছাদের কন্ডিশন। সকালবেলা সব গাছগুলোতে আজকে জল দিয়েছি, জামা কাপড় মেলতে এসেছিলাম যখন, তখন সব গাছগুলোতে জল দিয়েছিলাম। তো এখন আর জল দেবো না, আজকে যেহেতু সকালে জল দিয়েছি ওই জন্য।
ছাদের কন্ডিশন খারাপ কেন বলছি, আমার ছাদটা ঝাড় দিতে হবে। খুব বাজে পরিস্থিতি হয়ে গেছে, খুব বাজে পরিস্থিতি। আমি আবার এইরকম ছাদ সহ্য করতে পারি না দু চোখে একদম। আমার ছাদ হবে এমন যে সেই ছাদ চেটে খাওয়া যাবে, ছাদের ওপরে ভাত ঢেলে ভাত মেখে খাওয়া যাবে, এমন হবে আমার ছাদ। তবেই মানসিক শান্তি লাগে। এই যতক্ষণ না আমি এই সব পরিষ্কার করছি, এই পাতা ফাতাগুলো, এই যে এই নোংরা টোংরা জঞ্জাল, এইসব পরিষ্কার করছি, আমার শান্তি নেই। গতকালকে বাড়ি ছিলাম না, ওই জন্য ছাদটা ঝাড় দিতে পারিনি। আজকে তো সকাল থেকে এত কিছু হলো, বাড়িতেই ছিলাম না। এই কিছুক্ষণ আগে বাড়ি আসলাম, শরীর এখন ক্লান্ত, সবে খেয়ে উঠলাম। এখন আজকেও ছাদটা পরিষ্কার করা হলো না। আবার কালকেও মনে হচ্ছে হবে না, কারণ কালকে আমি দোকানে যাব ভেবেছি। দোকানে গিয়ে একটু লাইভে আসবো, কিছু শাড়ি টাড়ি তোমাদের দেখাবো, বেডশিট দেখাবো, ওই জন্য কালকে দোকানে যাব, কালকেও হবে না। এখন পরশু দিনকে যদি সময় পাই, পরশু দিনকে হলেও হতে পারে, বিকেলের দিকে এসে ছাদটাকে পরিষ্কার করব। বাবা, তো পাতা পুতা ডাল মাটি ফাটি, আমার ছাদ এরকম থাকে নাকি কখনো? ঝকঝকে তকতকে থাকে। এই দেখো কে এসেছে, আমার ঘরে লক্ষ্মী এসেছে। আমার লক্ষ্মীটা একদিন বাড়ি ছিল না, কালকে বিকেল থেকে আজকে বিকেল, পাক্কা মানে 12 ঘন্টা, 12 ঘন্টা তো না 24 ঘন্টা, 24 ঘন্টা।
কি
কালকে বিকেল থেকে আজকে বিকেল 24 ঘন্টা। আর এখানে সোমনাথের বিকেলের টিফিন, বিস্কুট, পেয়ারা, চা, সুজি। ঠিক আছে, আমি চা নিয়েছি, তাও কুতে কুতে খাচ্ছি, খেতে পাচ্ছি না চাটা, অবেলায় চাউমিন খেয়েছি না। চলো, মেয়ের ম্যাম আসবে এক্ষুনি, মেয়ে পড়তে বসবে। ওই ঘরে পড়তে বসিস হ্যাঁ মা, আমি আর বাবা এই ঘরে থাকবো, ওই ঘরে বসিস। তো বন্ধুরা, আমাদের ডিনারের ব্যবস্থা হয়ে গেছে। এটা হচ্ছে সোমনাথের থালা, পুঁই শাক ছিল আমার, আর এটা হচ্ছে দোকান থেকে নিয়ে আসলাম একটা ফুলকপি দিয়ে ছোলা দিয়ে একটা কি তরকারি। আর এই যে আমি একটু নিয়েছি, আর এই যে পুঁই শাক, মেয়ের আর আমার রুটি আর সোমনাথের রুটি। চলো বন্ধুরা, একটা মুভি দেখলাম, অসাধারণ ছিল, আবিরের। এমনি আবিরকে আমি প্রচণ্ড ভালোবাসি, বাবা নেই তো, থাকলে এক্ষুনি কি তাই করতো। যাই হোক, আবিরের হচ্ছে দেখলাম বহুরূপী, আবির হয়েছে সেখানে পুলিশ অফিসারও, সেই লাগছে। তো সেই ছিল বইটা। এই কি বলে বহুরূপী, তোমরাও দেখে নিতে পারো, ঠিক আছে? আর এখন বিছানা টিছানা সব করে রেখেছি, বিছানা কমপ্লিট, মেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, বিছানা হয়ে গেছে, মেয়ে শুয়ে পড়েছে, সোমনাথ গেল হাঁটতে, ও হেঁটে এসে শুয়ে পড়বে, আর আমি এখন যাব শুতে। তো আজকের মতো ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর কন্টিনিউ করছি না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।